আজ আমরা দুইয়ের ঘরের নামতা শিখব। দুই একে দুই, দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়, চার দ্বিগুণে আট, পাঁচ দ্বিগুণে দশ, ছয় দ্বিগুণে বারো, সাত দ্বিগুণে চোদ্দ, আট দ্বিগুণে ষোলো, নয় দ্বিগুণে আঠারো, দশ দ্বিগুণে বিশ। আমার সাথে আবার পড়ো। দুই একে দুই, দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়, চার দ্বিগুণে আট, পাঁচ দ্বিগুণে দশ, ছয় দ্বিগুণে বারো, সাত দ্বিগুণে চোদ্দ, আট দ্বিগুণে ষোলো, নয় দ্বিগুণে আঠারো, দশ দ্বিগুণে বিশ।